আজকে দুপুরবেলা মেনুতে আছে বীফ ভুনা খিচুড়ি। খুব সহজেই আমি বানিয়ে নিলাম বীফ ভুনা খিচুড়ি। খেতে কিন্তু সেই স্বাদ হয়েছিল। তো ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সাধারণত যেভাবে আমরা মাংস কষাই, একটু বেশি মশলা দিয়ে কষাবো। সাথে একটি আলু দিয়ে দিয়েছি। পোলার চাল, ডাল দুই রকম, মুগ ডাল আর মুসুরির ডাল দিয়েই খিচুড়িটা তৈরি করব। সাথে একটা আলুকে 4 পিস করে দিয়েছি। আলু না হলে আমার উনি আবার খেতে পারে না। তো খুব সহজেই বানিয়ে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম হয়ে গিয়েছে ঝটপট রেসিপি। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারেন। খিচুড়িটা খেয়ে আপনাদের মানিক ভাই অনেক প্রশংসা করেছে, মাশাল্লাহ। সাথে কিন্তু 3 রকমের ভর্তা আছে। ভর্তা ছাড়া আমার চলেই না, সেটা হোক না সাদা ভাত, পোলাও বা খিচুড়ি। কেমন লাগলো আজকের মেনু কমেন্ট করে জানিয়ে দিবেন।